Hello dear friends and families, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শোনাব নির্মলেন্দু গুণের কবিতা। কবিতার নাম স্মরণ। আশা করি শুনবেন। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। নাম ভুলে গেছি, দুর্বল মেধা স্মরণে রেখেছি মুখ। কাল রজনীতে চিনিব তোমার, আপাতত স্মৃতিভোগ। ডাকিব না প্রিয়, কেবলই দেখিব দু চোখে পরাণ ভরে। পূজারী যেমন প্রতিমার মুখে প্রদীপ তুলিয়া ধরে, তুমি ফিরে যাবে উড়ন্ত রথে, মাটিতে পড়িবে ছায়া। মন্দির খুলে দেখিব তোমায় মন্দ্রিত মহামায়া। ভুলে যাব সব সময়, নিপাতে স্মরণে জাগিয়ে প্রেম। আধারে তখন জ্বলিবে তোমার চন্দনে মাখা প্রেম। ভুলে যাব সব সময়, নিপাতে স্মরণে জাগিয়ে প্রেম। আধারে তখন জ্বলিবে তোমার চন্দনে মাখা হেম।